সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এলাচ খেলে কি কি উপকার হয়, এলাচ কি আমাদের যৌন দুর্বলতা দূর করতে পারবে, তা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় মশলার যে প্রচুর গুরুত্ব রান্নাঘরে এক কথায় সকলে জানেন। এছাড়া স্বাস্থ্যক্ষেত্রে ভূমিকা রয়েছে এই সব গরম মশলায়। এলাচ, লবঙ্গ, দারচিনির গুণে স্বাদ বাড়ে খাবারের। ডায়াবেটিস, হাঁপানি থেকে শুরু করে হৃদয়রোগ ও যে কোনো ধরনের সমস্যার সমাধান লুকিয়ে থাকে কয়েক টুকরা এলাচি। সেই সঙ্গে বমি ভাব দূর করতে এবং কর্মকর্তা বাড়াতে কাজ করে এলাচ। বন্ধুরা, এলাচের মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা প্রদাহজনিত সমস্যা থেকে শরীরকে দূরে রাখে। এলাচের তেল যে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ রুখে দেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, রোজ এলাচ খেলে কমে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা। এছাড়াও বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে কিন্তু ভূমিকা রয়েছে এই এলাচের। মুখের দুর্গন্ধ দূর করতে অনেকে এলাচ ব্যবহার করে থাকেন। এছাড়াও মাড়ির যে কোনো সংক্রমণ রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে এই এলাচের মধ্যে। বিভিন্ন মিষ্টি তৈরিতে এবং চা বানাতে ব্যবহার রয়েছে এলাচের। এলাচের এই সুগন্ধ পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে ইরেকটাইল ডিসফাংশন রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে এই এলাচের মধ্যে। পুরুষের জন্য বিভিন্ন যৌনবর্ধক ওষুধ তৈরি হয় এলাচ থেকে। বন্ধুরা, এটাকে ডাক্তারি ভাষায় ইরেকটাইল ডিসফাংশন বলে দেওয়া থাকে। ইরেকটাইল ডিসফাংশন মানে হচ্ছে আমাদের পুরুষের লিঙ্গ শীতলতা। লিঙ্গ শীতলতা হলে মানে হচ্ছে যৌন দুর্বলতা কমে গেছে, এটা হচ্ছে গিয়ে ইরেকটাইল ডিসফাংশন। পুরুষের স্বাস্থ্য এবং যৌন ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলে এলাচের তেল। আয়ুর্বেদিক বলছে, ঘুমাতে যাওয়ার আগে যদি কয়েক ফোঁটা এলাচের তেল পুরুষেরা ব্যবহার করতে পারেন, তাহলে তাদের বাড়বে যৌন ক্ষমতা ও রক্ত চলাচল বৃদ্ধি বাড়ে, যে কারণে যৌন উত্তেজনা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়। তাই ঔষধ বিকল্প হিসাবে ছেলেরা এইভাবে এলাচকে কাজে লাগান।